আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়ায় অনলাইনে মনোনয়নপত্র দাখিল ও মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধির দাবি নিয়ে ত্রিপুরা হাইকোর্টে বাম কংগ্রেস দলের পৃথক পৃথক মামলা খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। বিচারপতি অরিন্দম লোধ ও এস দত্ত পুরকায়স্থের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানির জন্য উঠলে দুই পক্ষের বক্তব্য শোনার পর উভয় মামলা খারিজ করে দেওয়া হয়। মামলাটি খারিজ করে দিয়ে ডিভিশন বেঞ্চ রাজ্য সরকার ও নির্বাচন কমিশনকে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্পূর্ণ করার নির্দেশ দেয়। আদালত চত্বরে মামলার এই রায়ের কথা জানান রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ঘোষণা অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের কাজ শেষ হল বৃহস্পতিবার। তবে বিগত পঞ্চায়েত নির্বাচনের মতো এবারও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বহু আসনে প্রার্থী দিতে পারেনি বাম কংগ্রেস। নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য বাম ও কংগ্রেস তৎপর হলেও অধিকাংশ জায়গাতেই মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হন তারা। আর সেই আশঙ্কা আগে থেকেই দেখা দেওয়ায় বাম ও কংগ্রেস রাজ্য নির্বাচন কমিশনের কাছে দাবি জানায় অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করার। কিন্তু নির্বাচন কমিশন তাদের এই দাবি নাকচ করে দেয়। তাই বাধ্য হয়ে বাম ও কংগ্রেস পৃথক পৃথকভাবে প্রার্থী মনোনয়ন করে মনোনয়নপত্র জমা দেওয়ার উদ্যোগ নেয়। আর সেখানে যেন আসে শাসকের তরফে বাধা। রাজ্যের বেশ কয়েকটি ব্লকে বাম কংগ্রেসের প্রার্থীরা ভয় ভীতি ও হুমকি উপেক্ষা করে মনোনয়নপত্র জমা দিলেও বহু আসনে প্রার্থী দিতে পারেনি। তাই এই পরিস্থিতিতে সম্প্রতি কংগ্রেস ও বামেরা পৃথক পৃথকভাবে অনলাইনে মনোনয়নপত্র দাখিল ও মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধির দাবি সহ আরও কয়েকটি দাবি নিয়ে দ্বারস্থ হয় ত্রিপুরা উচ্চ আদালতে। আদালত পৃথক পৃথকভাবে দায়ের করা মামলাটি গ্রহণ করে পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার শুনানির দিন ধার্য করে। এদিন বিচারপতি অরিন্দম লোধ ও বিচারপতি এস দত্ত পুরকায়স্থ ডিভিশন বেঞ্চে মামলাটি উঠলে দুই পক্ষের বক্তব্য শোনার পর নির্বাচন বিধি অনুযায়ী বাম কংগ্রেসের দাবি খারিজ করে দেওয়া হয়। সংবিধান অনুযায়ী নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেলে নতুন করে আর কোনো কিছু করা সম্ভব নয়। তাই এদিন ডিভিশন বেঞ্চ উভয় মামলা খারিজ করে দেয়। পাশাপাশি এদিন ডিভিশন বেঞ্চ রাজ্য সরকার ও নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার। আদালতে চূড়ান্ত রায়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। এদিন তিনি সাংবাদিকদের আরও বলেন, রাজ্যের পঞ্চায়েত আইন অনুযায়ী অনলাইনে মনোনয়নপত্র দাখিলের কোনো ব্যবস্থা নেই। তাই উচ্চ আদালতে এ বিষয়ে কোনো নির্দেশ দিতে পারেনি। তবে আদালতের এই জায়গায় এদিন বাম কংগ্রেসের যে দাবি তার নৈতিক স্বীকৃতি পাওয়া গেছে। রাজ্যের রাজনৈতিক অস্থিরতা চূড়ান্ত পর্যায়ে গেছে বলে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিষয়টি এসেছে। তবে এই পর্যবেক্ষণে আগামী নির্বাচনে অনলাইন ব্যবস্থা হবে বলে প্রত্যাশা। অনলাইনে যে দাবি তা কার্যত মেনে নিয়েছে উচ্চ আদালত।
নির্দেশ দিতে পারেনি, কিন্তু উচ্চ আদালত এই পর্যবেক্ষণে আমাদের যে দাবি নৈতিক যৌক্তিকতা স্বীকৃতি পেয়েছে এবং উচ্চ আদালত একটা অত্যন্ত প্রণিধানযোগ্য মন্তব্য করেছেন ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে চলমান হিংসার পরিপ্রেক্ষিতে। কি মন্তব্য? উচ্চ আদালত যে over increasing criminalisation of politics, রাজনীতির যে অপরাধীকরণ ঘটছে সারা দেশে, ঘটছে সারা দেশে নয়, তার ভিত্তিতে এবং অ্যাডভান্স টেকনোলজি অনলাইন নমিনেশন দাখিলের ব্যবস্থা না করার দাবিটা যুক্তিযুক্ত। এবং ত্রিপুরা রাজ্যে রাজনীতির অপরাধীকরণ চূড়ান্ত পর্যায়ে গেছে। সেই কারণেই কংগ্রেস দলের তরফ থেকে বলা হয়েছিল অনলাইন নমিনেশন দাখিলের সুযোগ দেওয়া হোক। নির্বাচন কমিশন মানেনি, পঞ্চায়েত নির্বাচন কমিশন। এখন এই পর্যবেক্ষণের ফলে আগামী নির্বাচনে অন্তত অনলাইন নমিনেশনের ব্যবস্থা হবে বলে আমরা বিশ্বাস করছি। আমাদের দাবির যৌক্তিকতা উচ্চ আদালত খুঁজে পেয়েছে। আর উচ্চ আদালত যেটা বলেছে, নির্বাচন কমিশনকে এবং রাজ্য সরকারের অবাধ নির্বাচন নিশ্চিত করার দায়িত্ব গ্রহণ করতে হবে। এই হচ্ছে আজকের উচ্চ আদালত রায়ের নির্যাস। একইভাবে কংগ্রেস দলের তরফে যে মামলা করা হয়েছিল, ঠিক একইভাবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফে একই আরেকটি মামলা করা হয়েছিল। দুটি মামলার শুনানি একসাথে হয়েছে এবং দুটি মামলাই একটা কমন অর্ডার দিয়ে নিষ্পত্তি করা হয়েছে। এই হচ্ছে আজকের মামলার সম্পর্কে যেটা বলার। এবং এখন আমরা দেখব নির্বাচন কমিশন কতটা দায়িত্ব পালন করেন, কারণ এটা দুঃখজনক হলো সত্য, নির্বাচন।
Bureau report, search India TNN.